আমি এই মুহূর্তে আমাদের লিড ফার্মার একদন্তের আলামিন ভাইয়ের বাহুবলি টমেটো মাঠে আসছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে আলামিন ভাইয়ের গত সপ্তাহে যে আসছিলাম তার থেকে এই সপ্তাহে অনেক পরিবর্তন, থোকায় থোকায় আল্লাহর রহমতে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলামিন ভাই, কি অবস্থা, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আপনি এই গত সপ্তাহে আমি আসছিলাম, তো গত সপ্তাহে আর এ সপ্তাহের মধ্যে পার্থক্যটা একটু বলেন তো।
হুম। গত সপ্তাহের থেকে ফল এখন মনে হচ্ছে অনেক অংশ বেশি।
অনেক অংশে বেশি না?
হুম।
তো সাইজগুলি কেমন হচ্ছে, আকার আকৃতি
সাইজ মোটামুটি আকার আকৃতি মনে হয় ম্যাচুর দিকে অনেক ভালো মনে হচ্ছে।
অনেক ভালো মনে হচ্ছে না?
হুম।
তো আল্লাহর রহমতে কি আশা করা যায় যে আপনার যে আশা নিয়ে প্রত্যাশা নিয়ে আপনি লাগাইছিলেন সেটা পূরণ হবে?
ইনশাল্লাহ আশা তো করাই যায়।
আপনি তো জানেনই, আপনি বলছিলেনও যে বাহুবলি শক্ত, এটার কালার সুন্দর, আপনি এটা রিভিউ দেখেছেন, এটা বাজারজাত করা সহজ হয়।
হুম।
তো তার সাথে কি মিল আছে দেখেন তো, একটু হাত দিয়ে দেখেন, টিপে টিপে দেখেন আপনি কেমন মনে হয়, শক্ত আছে?
হ্যাঁ মিল, হ্যাঁ মিল পাওয়া যায়। জি।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো দেখা তো বা স্যার আইছে বা বোঝো না এটা বা তুমি হ্যাঁ।
হুম।
তো আলামিন ভাই, আমরা এআর মালিক সিডসের পক্ষ থেকে আপনাদের এরকম যারা আমাদের অগ্রগণ্য কৃষক, এলাকার রত্ন, আমি তাদেরকে বলে ঘোষণা দিই যে তারা যদি এই শিক্ষিত যারা আছে তারা যদি আমাদের এই কৃষি সেক্টরে আসে আমাদের আরও উন্নয়ন হবে।
হুম।
আপনি কি এটার সাথে একমত?
হ্যাঁ আমি একমত, কিন্তু বেশিরভাগ মানুষই পাগল বলে।
বেশিরভাগ মানুষ পাগল বলবে প্রাথমিক পর্যায়ে, কিন্তু যখন আপনি দেখবেন এইটার থেকে রিটার্ন পাচ্ছেন তখন আল্লাহর রহমতে আপনাকে কেউ পাগল বলবে না, আপনার কাছ থেকে সাজেশন নিবে। এটা কি আপনি ভালো মনে করেন নাকি?
হ্যাঁ এটা আমার কাছে এটাই ভালো মনে হয়।
অবশ্যই আমি আশাবাদী, আর আমি আশাও করি যে যারা শিক্ষিত যারা আছে তারা এই আমাদের এই পেশাটায় তাদের বাপদাদার সাথে চলে আসুক এবং এরকম ভালো ভালো প্রোডাক্ট এলাকায় আবির্ভাব ঘটাক। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন আমাদের আলামিন ভাইয়ের বাহুবলি খেতে আমি যদি আর একটু কাছ থেকে ওই সারিতে দেখাই, হ্যাঁ আমি একটু ভিতরে এই দেখে দেখাই, আল্লাহর রহমতে কত সুন্দর প্রত্যেকটা গাছে ফল সেট হয়েছে। দেখেন থোকায় থোকায়।
আই গেছে জাহাঙ্গীর বাপু চলি খাইলে।
আলামিন ভাই, এটা বয়স টোটাল কতদিন হচ্ছে আপনার এখানে লাগানো ট্রান্সপ্লান্ট?
টোটাল 2 মাস প্লাস।
2 মাস। তো আল্লাহর রহমতে এই জন্য প্রত্যেকটা গাছে গাছে সুন্দর। আমি শুক্রিয়া জানাই আল্লাহকে যে আমার আলামিন ভাই খুশি, আর পাশাপাশি উনি যদি খুশি থাকেন তাহলে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকেও আমরাও খুশি থাকব, কারণ কৃষকের আস্থা আমাদের কাম্য। আলামিন ভাই, আর কিছু বলার আছে আপনার এই মুহূর্তে এই গাছ দেখে? ভাই আমাদের এক ভাই দেখতে আসছেন নাকি উনি?
ইনিও একজন ফার্মার।
হ্যাঁ, উনি একজন ফার্মার না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কেমন লাগতেছে এই যে ফল আসছে দেখে?
খুব সুন্দর। এরকম আমার জগতে দেখিনি, এইবার কি আমার প্রথম আমরা আবার দিয়ে শুরু করছি।
জি
ইনশাআল্লাহ আশা আছে যে হবে।
হবে। তো আপনি কি মনে করেন, আপনার এলাকায় আমি দেখলাম 5-7 জন করতেছে, তো কেমন
হ্যাঁ হ্যাঁ, এই কয়জনই আমরা আছি এই এলাকার নতুন সব।
এলাকায় না? তো এই বাহুবলি টমেটো আপনাদের এলাকায় মোটামুটি সারা জাগাবে?
হ্যাঁ হ্যাঁ, এই বাহুবলি প্রথম লাগানি, আমরা অন্য অন্য টমেটো লাগাইছি, হ্যাঁ, কিন্তু বাহুবলি এবার প্রথম আবাদি।
জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা কিন্তু দেননি, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান,
সিদ্দিকুর রহমান না, একদন্ত না?
একদম তো হেদাসন।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।